তো চলো আজকে তোমাদের সাথে এই কেকের ডিজাইনটা শেয়ার করি। কি কিউট লাগছে বলো, তাই না? তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করা যাক এই কেকটা আমি কেমন করে বানিয়েছি। তো দেখেই বুঝতে পারছো এটা হচ্ছে ফটো থিমের ওপরে ছিল। আর তার আগে চলো ইন্ট্রোটা দিয়ে নিই। হাই, আমি সহেলি, আমার লোকেশন হাবড়া, চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। অমিত দা তার ওয়াইফের বার্থডে উপলক্ষে আমার কাছে অর্ডার দিয়ে দিয়েছিল এই কেকটা, আর বলেছিল তুই তোর পছন্দ মতন করে করে দিস। আমিও ভাবতে লাগলাম যে নতুন কি ডিজাইন করা যাক। আর দাদার এটাও বলা ছিল যে এটা কিন্তু ফায়ার কেক হবে। তো আমি বললাম যে একটা ফটো দাও তোমাদের দুজনের, তাহলে আমি সেটা প্রিন্ট করে বসিয়ে দেবো আর একটা সুন্দর লেখা লিখে দেবো, তারপর তার উপরে ফায়ার পেপার দিয়ে দেবো। দাদা বলেছিল তুই তোর পছন্দ মতন করে করে দিস, আমার কোনো ডিমান্ড নেই। তো আমি আমার পছন্দ মতন করেই করে নিয়েছিলাম। আর দেখতে পাচ্ছ এই ছোটো ছোটো যেই বাটারফ্লাইগুলো দিচ্ছি, এগুলো কিন্তু আমি প্রিন্ট আউট করে নিয়েছিলাম। দোকানে কিন্তু এত ছোটো ছোটো বাটারফ্লাই আমি খুঁজে পাই না। তো আমি চিন্তাভাবনা করে নিয়েছিলাম আগের থেকেই যে এরকম বাটারফ্লাইগুলো ছোটো ছোটো করবো আর সেইগুলো কেকের সাইড থেকে দিয়ে দেবো, তাহলে কিন্তু লুকটা অসাধারণ আসে। তাই চলে গেছিলাম ফটোশপের দোকানে এবং বানিয়ে নিয়েছিলাম এই ছোটো ছোটো বাটারফ্লাইগুলো। তারপরে প্রিন্ট আউট করে সেগুলো কিন্তু কেকের উপরে দিয়ে দিচ্ছি। অসাধারণ একটা লুক এসেছিলো, কি বলবো, যাই বলবো কম হয়ে যাবে। দাদারও কিন্তু খুব পছন্দ হয়েছে কেকটা। আর দেখো আমি ফটোর পাশাপাশি ওপরে একটা সুন্দর লেখা লিখে দিয়েছিলাম, আজ তোমার বিশেষ দিন, এই দিনটা যাতে আরও বিশেষ হয়ে ওঠে তার জন্য এই ছোট্ট আয়োজন, শুভ জন্মদিন প্রিয়তমা। তো দাদা কিন্তু এটা বলেনি লিখতে, বলেছিল কোনো একটা লেখা লিখে দিস। তো আমি কিন্তু এটা প্রিন্ট আউট করে নিয়ে এসেছিলাম ফটোর সাথে একসাথে, আর তাই দেখো বসিয়ে দিয়েছিলাম। আর একটা কথা জানো, এই দেখো সামনে একটা বাটারফ্লাই আমি দিয়ে দিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো। আমি ওটা দেওয়ার একটাই কারণ, কারণ ফায়ার কেক না বোঝা যায় না যে কোনটা মানে ফ্রন্ট হয়, তো তার জন্য ওটা যে সিম্বল, যাতে আমি দেখে বুঝতে পারি ওটা হচ্ছে ফ্রন্ট সাইড। আর দেখো এবার দেখো সাইডে আমি কিছু কিছু সুগার বল অ্যাড করে দিচ্ছি যাতে বেশি কিউট লাগে। আর এটা কিন্তু আমি একটা একটা করে দিচ্ছিলাম, বেশি দিইনি যাতে দেখতে ভালো লাগে। এর জন্য দেখো প্রত্যেকটা বাটারফ্লাইয়ের মাঝখানে যে গ্যাপটা ছিল সেই গ্যাপের মধ্যে আমি একটা একটা করে বসিয়ে দিচ্ছিলাম। আর সত্যি বলতে অসাধারণ একটা লুক এসেছে, ভীষণ ভালো। তোমরা যারা ফটোটা দেখোনি তারা ফটোটা আমার পেজে শেয়ার করা আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আর যারা ভাবছো আমার কাছ থেকে কেক নেবে আমাকে কিন্তু ইনবক্স করতে পারো, আমি তোমাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। এটা হচ্ছে এই কেকের ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করলাম। ঠিক এর ওপরে একটা ফায়ার পেপার দিয়ে দিয়েছিলাম, তারপরে এই যে ডিজাইনটা আছে সেটাই করে দিয়েছিলাম। তারপরে কিন্তু এই ফায়ার কেকটা রেডি করে এবং দাদাকে দিয়ে দিয়েছিলাম। তো খুব সুন্দর লেগেছে, দাদারও খুব পছন্দ হয়েছে। তো তোমাদের ডিজাইনটা কেমন লাগলো একটু কমেন্ট করে বলে দাও, যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছো তারা একটু পেজটা ফলো করে দাও যদি ফলো না করে থাকো। আর যারা ইউটিউব থেকে দেখছো একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও যাতে পরবর্তী ভিডিওটা তোমাদের সামনে চলে যায়। তো চলো এখন সবাইকে টাটা, দেখা হবে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে।